নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য খুবই উপযোগী এবং সাজেশন হিসাবে আপনারা ধরে নিতে পারেন। তো চলুন আমরা শুরু করে দেই। প্রশ্ন নম্বর এক, ব্রহ্মপুত্রের প্রধান ধারা, এখানে উত্তর হবে যমুনা নদী। প্রশ্ন নম্বর দুই, পদ্মা নদী মেঘনার সাথে মিলিত হয়, উত্তর হবে চাঁদপুরে। প্রশ্ন নম্বর তিন, গঙ্গা পদ্মা বিদ্যুৎ অঞ্চলের পরিমাণ চৌত্রিশ হাজার একশো আটাশি বর্গ কিলোমিটার। পদ্মার শাখা নদীসমূহ, উত্তর হবে ভাগীরথী, হুগলি, মাথাভাঙ্গা, ইচ্ছামতি, ভৈরব, কুমার, কপোতাক্ষ, নবগঙ্গা, চিত্রা, মধুমতি, আড়িয়াল খাঁ। ব্রহ্মপুত্রের উৎপত্তি, উত্তর হবে তিব্বতের মানস সরোবর। ব্রহ্মপুত্র নদী বাংলাদেশের প্রবেশ করেছে, উত্তর হবে কুড়িগ্রাম জেলার মধ্য দিয়ে। সতেরোশো সাতাশি সালের আগে ব্রহ্মপুত্রের প্রধান ধারাটি প্রবাহিত হতো, উত্তর হবে ময়মনসিংহের মধ্য দিয়ে উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্বে। ব্রহ্মপুত্র নদের গতি পরিবর্তিত হয়, উত্তর হবে সতেরোশো সাতাশি সালের ভূমিকম্পে। যমুনা নদী শাখা নদী, উত্তর হবে ধলেশ্বরী। ধলেশ্বরী নদীর শাখা নদী, উত্তর হবে বুড়িগঙ্গা। যমুনা নদীর উপনদী সমূহ, উত্তর হবে ধরলা, তিস্তা, করতোয়া, আত্রাই। গঙ্গার সঙ্গমস্থল পর্যন্ত ব্রহ্মপুত্রের দৈর্ঘ্য, এখানে উত্তর হবে দুই হাজার আটশো সাতানব্বই কিলোমিটার এবং আয়তন হবে পাঁচ লাখ আশি হাজার একশো ষাট বর্গ কিলোমিটার এবং এর চৌচল্লিশ হাজার তিরিশ বর্গ কিলোমিটার বাংলাদেশের। সুরমা ও কুশিয়ারা নদী মিলনে উৎপত্তি, উত্তর হবে মেঘনা নদী। সুরমা ও কুশিয়ার উৎপত্তি, উত্তর হবে আসামের বরাক নদী নাগা মণিপুর অঞ্চলে। সুরমা ও কুশিয়ারা নদী বাংলাদেশের প্রবেশ করে, উত্তর হবে সিলেট জেলা দিয়ে। সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়, উত্তর হবে সুনামগঞ্জের আজমিরীগঞ্জে এবং কালনী নামে দক্ষিণ পশ্চিমে অগ্রসর হয়ে মেঘনা নাম ধারণ করে। মেঘনা পুত্রের সাথে মিলিত হয় ভৈরব বাজারের কাছে। বুড়িগঙ্গা, ধলেশ্বরী ও শীতলক্ষ্যা মেঘনার সাথে মিলিত হয় মুন্সিগঞ্জে। মেঘনার শাখা নদী মন, তিতাস, গোমতী, বাউ, লাউ। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান নদী কর্ণফুলী। কর্ণফুলী নদীর উৎপত্তি লুসাই পাহাড়ে। কর্ণফুলীর দৈর্ঘ্য তিনশো বিশ কিলোমিটার। কর্ণফুলীর প্রধান উপনদী কাপ্তাই, হালদা, কাসালাং ও রাঙ্গখিয়াং। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম কর্ণফুলীর তীরে অবস্থিত।
তিস্তা নদীর উৎপত্তি সিকিমের পার্বত্য অঞ্চল। তিস্তা নদী ভারতের জলপাইগুড়ি ও দার্জিলিং হয়ে ডিমলা অঞ্চল দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। তিস্তা নদীর গতিপথ পরিবর্তিত হয়। উত্তর হবে উনিশশো সাতাশি সালের বন্যায়। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? উত্তর হবে মৃত্যুক্ষুধা। বাংলাদেশের জাতীয় কবি কে? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি কে? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। সৈনিক কবি কে? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটি? উত্তর হবে বাউন্ডুলের আত্মকাহিনী। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? উত্তর হবে অগ্নিবীণা। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যটি প্রকাশিত হয়। উত্তর হবে উনিশশো বাইশ সালে। কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্য নিষিদ্ধ হয়? উত্তর হবে রক্তাক্ষর তারিণী মা। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? উত্তর হবে বিদ্রোহী কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে অগ্নিবীণা। দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর হবে সিন্ধু হিন্দোল। কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? উত্তর হবে অগ্নিবীণা। কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কোন কাব্যের অন্তর্ভুক্ত? উত্তর হবে অগ্নিবীণা। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম সঞ্চিতা কাব্যটি কাকে উৎসর্গ করেছিলেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকার নাম কি? উত্তর হবে ধূমকেতু। কাজী নজরুল ইসলামের নামের সাথে জড়িত ধূমকেতু কোন ধরনের প্রকাশনা? উত্তর হবে পত্রিকা। কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলাম কারাবরণ করেন? উত্তর হবে আনন্দময়ী আগমন। কোথায় কাজী নজরুল ইসলামের সাহিত্য জীবনের সূচনা ঘটে? উত্তর হবে লেটোর দলে। বাংলা কাব্যে সর্বপ্রথম কে প্রচুর পরিমাণে আরবি ও ফার্সি শব্দের ব্যবহার করেন? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের রচিত ব্যথার ধান কোন শ্রেণীর রচনা? উত্তর হবে গল্প। কাজী নজরুল ইসলামের মৃত্যুক্ষুধা উপন্যাসের পটভূমি কি? উত্তর হবে নদিয়ার চাঁদ সড়কের জনজীবন। চক্রবাক কার রচনা? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। কোনটি ঠিক? সিন্ধু হিন্দোল কাব্য। তো বন্ধুরা, আজকে পঞ্চাশটি প্রশ্ন নিয়ে আসছে যেগুলো প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা বা বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য আপনারা সাজেশন হিসেবে নিতে পারেন এবং এখান থেকে আপনাদের কোশ্চান যে কোনো চাকরি পরীক্ষায় এসে থাকে। পরবর্তীতে অন্য কোনো বিষয় বলে নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।